এটি কুষ্টিয়ার মীরপুর উপজেলার তালবাড়িয়া ভূমি অফিসের কর্মকর্তা জেসমিন আক্তারের প্রকাশ্য ঘুষ লেনদেনের চিত্র। এভাবেই তিনি এই অফিসে জমির নাম খারিজ থেকে শুরু করে সব ধরনের কাজের জন্যই সেবাগ্রহীদের কাছ থেকে নেন ৫,০০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত, যার সত্যতাও মিলেছে।
এমন অনিয়মকে নিয়মে পরিণত করেছে এই অফিসের কর্মকর্তা জেসমিন আক্তার। তাকে টাকা দিলে কাজ হয়, না দিলে ঘুরতে হয় দিনের পর দিন, এমনই অভিযোগ সেবা প্রার্থীদের।
খারিজ করতে গেলেই তার কাছে খারিজ দিলে খারিজ হয়, ৫,০০০ ৬,০০০ করে টাকা নেয়। কিন্তু মীরপুর তহসিল অফিসে যাই যখন আমরা ওই অনলাইনে আবেদন করি, আমি নিজেও আবেদন করছিলাম একদম লিগেল, যেটা সে তার কাছে আবেদন না করার কারণে সে যেই প্রতিবেদন তার কাছে আসে সে তখন এটা বাতিল করে দেয়।
ইনি অত্যন্ত দুর্নীতিবাজ। আমি একটা জমির ব্যাপারে গিয়েছিলাম, ওই জমিটা আমার দাদার নামে। আমাদের ওয়ারের সার্টিফিকেট নিয়ে সবার কাগজপাতি জমা দিলাম। ওই সার্টিফিকেট দেখি পার্শ্ববর্তী একটা লোক বাড়ি করে, ওনার নামে টাকার বিনিময়ে খারিজ করে বের করে দিয়েছে। আমি বললাম যে জমি তো আমাদের, তাহলে আমাদের জমি আমরা পাবো না কেন? তো উনি বলল যে তোমার জমি আগে মালিক হয়ে আসো।
সরকারি রেট লাগে ১১৫০ টাকা, অনলাইন ৩০০ টাকা, তো ১৫০০ টাকা খরচ হয়। তা আমার কাছ থেকে উনি ৫,৫০০ টাকা চাইলো। তা আমি তখন প্রোটেস্ট করলাম যে ৫,৫০০ টাকা কেন? তো উনি বললে যে ৫,৫০০ টাকা সরকারি রেট, ৫,৫০০ টাকা দিলে দেওয়া লাগবে, না হলে হবে না। আমার মতন তো আরও অনেকেই তো এরম তার ফ্যাট করে পড়ছে, ৫,০০০ থেকে ৭,০০০ টাকাও আমার সামনে নিয়েছে। আমি তো টাকা টাকা দেখলাম, লাস্টে আমি ৫,৫০০ টাকা দিয়ে করলাম এবং ৬,০০০ টাকা খাজনা দিয়েছি।
আর একটা জমি আমার বাপ খারিজ করেছে অথচ ৮৭ সালে, তারপর ৯৪ সালে আবার ফের ওই জমি অন্য লোকের মাধ্যম দিয়ে জাল দলিল করা, সে জমি আবার দেখা যাচ্ছে দাগ ধরেই আর একজন খারিজ করে এসছে।
কিভাবে? টাকার বিনিময়ে।
টাকার বিনিময়ে।
একটা জমির নাম খারিজ করতে গেছিলাম, তাতে ৩০,০০০ টাকা চাই। এই জন্য আমি ধরো জমির নাম না খারিজ করে চলে আসছি। আমরা চাই ঘুষমুক্ত দেশ, হ্যাঁ, স্বাধীনভাবে চলতে চাই। সরকারি ভ্যাট ১১৫০ টাকা, তাতে ৩০,০০০ টাকা চাই।
তার মা অসুস্থ, সে ঢাকাতে আছে। তো সে আসার পরে আমরা তাকে কারণ দর্শাবো। কারণ দর্শানোর পরে সে আসলে কি হয়েছে সে সেটা কারণ ব্যাখ্যা করবে। পরে হচ্ছে আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ভূমি অফিসের অসাধু কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে সাধারণ মানুষের হয়রানি বন্ধে দ্রুতই কার্যকারী পদক্ষেপের দাবি স্থানীয়দের।